ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। দর্শক শ্রোতা যারা সংযুক্ত হয়েছেন সকল উদ্দেশ্যে সালাম এবং আমাদের সম্মানিত সমালোচকদের আমার শুভেচ্ছা। দেখেন, আমাদের ব্যাংকিং খাতে, আমাদের সমগ্র ব্যাংকিং খাতে আজকে প্রায় আমাদের পঞ্চান্নটির মতো আমাদের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের মধ্যে আমাদের সমগ্র গ্রাহকের সম্মিলিত অর্থ মিলে ডিপোজিট আমাদের রয়েছে ষোলো লক্ষ কোটি টাকা। এর ভিতরে আমরা ধরে নিচ্ছি যে দুই লক্ষ কোটি টাকা আজকে অলরেডি নন পারফর্মিং লোন, কিন্তু সবথেকে যেটা আশঙ্কাজনক সেটা হচ্ছে ডিস্ট্রেস লোন কিন্তু বর্তমানে পাঁচ লক্ষ কোটি টাকা থেকে ছয় লক্ষ কোটি টাকার মাঝামাঝি একটি পরিস্থিতিতে বর্তমানে রয়েছে। আপনি অধিকাংশ ব্যবসা এবং ব্যাংকিং সেক্টর যদি আপনি যেয়ে দেখেন, আজকে বর্তমান চক্রবৃদ্ধি ঋণের কারণে যেখানে চোদ্দ থেকে ষোলো শতাংশ ঋণ বরাদ্দ করা হচ্ছে, অধিকাংশ ব্যবসা, যখন আমরা গার্মেন্টস সেক্টর ব্যবসার সাথে কথা বলি, সেরামিক সেক্টর ব্যবসার সাথে কথা বলি, এত উচ্চ সুদের হারের কারণে কিন্তু অধিকাংশ ব্যবসা, আমার যেটা আশঙ্কা রয়েছে, ভবিষ্যতে কিন্তু ডিফল্টের দিকে যাচ্ছে। আমি বর্তমানে বড় বড় গার্মেন্টস শিল্পের সাথে যারা আমাদের যারা কলিগ যারা রয়েছে, যারা আমাদের সহকর্মী যারা রয়েছে, যারা আজকে দেখা যায় যে দুইশো তিনশো মিলিয়ন ডলারের টার্ন ওভার করছে, তারা কিন্তু তাদের মাসিক কিস্তি দিতে কিন্তু আজকে হিমশিম খেয়ে যাচ্ছে। এমন একটি অর্থনৈতিক বাস্তবতা, আমাদের সর্বপ্রথম যেতে হবে যে বাংলাদেশে এই যে ঋণ বরাদ্দ করা হলো, এটা কিন্তু আমানতকারীর অর্থ দিয়ে কিন্তু ঋণ বরাদ্দ করা হয়, ব্যাংকের কিন্তু প্রকৃত মালিক কিন্তু আমানতকারী। আমার যে প্রস্তাবনা রয়েছে, এখান থেকে যদি বেরিয়ে আসতে চায়, সর্বপ্রথম ব্যাংকিং খাতে আমাদের প্রত্যেকটি ব্যাংকের আমানতকারীকে সুস্পষ্টভাবে তাদের অর্থ দিয়ে কাকে কাকে ঋণ বরাদ্দ করা হচ্ছে, কতটুকু জমির বিপরীতে কতখানি ঋণ প্রদান করা হচ্ছে, এটা পরিষ্কার করে দিতে হবে। আমার প্রস্তাবনা হচ্ছে আহ আমানতকারীকে সুস্পষ্ট সর্বপ্রথম তাদের ঋণ আমানতকৃত অর্থের বিপরীতে যে ঋণ প্রদান করা হচ্ছে গ্রাহকদের, সেখানে আমাদের অ্যানুয়াল রিপোর্টে এটা সুস্পষ্টভাবে পরিষ্কার করতে হবে। এটা পাঁচ কোটি টাকার ঋণ বরাদ্দ হোক বা পাঁচশো কোটি টাকার ঋণ বরাদ্দ করা হোক, সেটা সর্ব। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি দশ কোটি টাকার বিপরীতে, জমির বিপরীতে আপনি একশো কোটি টাকার ঋণ আপনি বরাদ্দ করতে পারেন না। এখানে বাংলাদেশ ব্যাংকের নজরদারি থাকতে হবে এবং পত্রপত্রিকাতে যদি আমি ছাপিয়ে দিতে পারি, আমি মনে করি বাংলাদেশের পরিচালনা পরিষদের, ব্যাংকিং খাতের যে পরিচালনা পরিষদ যদি অবৈধ অনৈতিক কিছু করতেও চায়, সাধারণ মানুষের জবাবদিহিতার আওতায় যদি আমরা ওপেন সোর্স অ্যাকাউন্টিং করতে পারি, আমি মনে করি বাংলাদেশের দুর্নীতির এই এই যেটা আমি বল করবো যে আখড়াতে পরিণত হয়েছে, সেটা শূন্য কোঠাতে নেমে আনানো সম্ভব। বাংলাদেশ ব্যাংক যখন অতীতে টাকা ছাপিয়ে লিকুইডিটি সাপোর্ট দিয়েছে, আজকে যখন সেই সাপোর্টের সেই যুক্তিসঙ্গত কারণে যখন সেই লিকুইডিটি সাপোর্টটা দেওয়া হচ্ছে না, অধিকাংশ গ্রাহক কিন্তু তাদের টাকা, তাদের মুদ্রা কিন্তু তুলতে পারছে না। তো এরকম যে ম্যাল প্র্যাকটিস গুলো হয়ে এসেছে, যেখানে বাংলাদেশে প্রায় তিরিশ পঁয়ত্রিশ প্রায় চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বাংলাদেশের টোটাল ডিপোজিটের ফোর্টি পার্সেন্ট প্রায় ডিফল্টের দিকে এগিয়ে যাচ্ছে।
প্রয়োজন অনুযায়ী পারছে না।
এমন একটি অবস্থায় আপনার মূল্যস্ফীতির তীব্রতা সীমাহীনভাবে বেড়ে যাচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চরমভাবে বেড়ে যাচ্ছে, যেখানে আমাদের দুই হাজার বাইশ সালের মার্চ থেকে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক ইউএস ফেডারেল রিজার্ভ সুদের হার বাড়িয়ে দিয়েছিল প্রায় পাঁচ পার্সেন্ট, সাড়ে পাঁচ পার্সেন্ট শতাংশের কাছাকাছি। তখন বাংলাদেশের ব্যাংকের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি যে সুদের হার যদি আমরা পর্যায়ক্রমে যদি আমরা না বাড়াই, তাহলে কিন্তু টাকার মূল্য ডলারের বিপরীতে ধরে না রাখতে পারলে আমাদের ভবিষ্যতে আমদানির খরচ ব্যাপকভাবে বেড়ে যাবে। এবং আপনি দেখেছেন ডলারের বিপরীতে টাকার মূল্য চল্লিশ পার্সেন্ট ফল করলো, মূল্যস্ফীতি আজকে বারো পার্সেন্ট বলা হচ্ছে, কিন্তু বিগত চার বছরে যদি আপনি কিউমুলেটিভ অ্যাকুমুলেটেড ইনফ্লেশন দেখেন, অলমোস্ট প্রতিটি পণ্য ষাট শতাংশ থেকে সত্তর শতাংশ মূল্য বৃদ্ধি কিন্তু ঘটেছে। এমন একটি অবস্থায় বাংলাদেশে চোদ্দ কোটি ষাট লক্ষ ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এই চোদ্দ কোটি ষাট লক্ষ ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে নয় কোটি ব্যাংক অ্যাকাউন্টের ডিপোজিট রয়েছে পাঁচ হাজার টাকার নিচে। তো আপনি তো বুঝতেই পারছেন বাংলাদেশের আমার জেলা ফরিদপুর জেলাতে যেখানে পঁয়ত্রিশ লক্ষ ডিপোজিট অ্যাকাউন্ট হোল্ডার আছে, সেখানে অধিকাংশ ডিপোজিট হোল্ডারের আপনার পঞ্চাশ হাজার টাকারও আমানত নেই। তখন যখন আপনি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে না পারবেন, মানুষের মানুষের ক্রয় ক্রয় ক্ষমতা যখন পর্যায়ক্রমে ক্ষয়ক্ষতি হতে থাকবে, তখন কিন্তু সত্যিকার অর্থে, এবং আমাদের সম্মানিত সমালোচক একটা কথা বলেছে, বাংলাদেশের saving rate is almost near extinction. এমন একটি বাস্তবতায় আমরা কি করে ব্যবসাকে গতিশীল করব, আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ ক্রাইসিসকে আমরা সংকোচনমূলক মুদ্রা নীতির মাধ্যমে আমাদের টাকার মানটা ধরে রাখবো ডলারের বিপরীতে, আবার একই সাথে দ্রব্যমূল্যের দাম কি করে কমিয়ে আনবো। This is the perfect economic storm, যেখানে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ ক্রাইসিস রয়েছে, আমাদের কারেন্সি ক্রাইসিস রয়েছে, আবার একই সাথে এখানে একটা চরমভাবে একটি ব্যাংকিং ক্রাইসিসের একটি একটি সংকটে আমরা পরিণত হয়েছে। তো আমরা আমি বলছি না যে বাংলাদেশের গভর্নর, বাংলাদেশের বর্তমান গভর্নর এবং বাংলাদেশের যে মাননীয় ফাইন্যান্স উপদেষ্টা যে উদ্যোগগুলো নিয়েছে অবশ্যই প্রশংসনীয়, but it is very very late and it is a very extremely dangerous situation, যেখানে বাংলাদেশে আপনার বলা যায় তেরো থেকে চোদ্দটা ব্যাংক আমার মনে হয় না আগামী পাঁচ বছরে আসলে তাদের তারল্য সংকটকে আসলে কি সত্যিকার অর্থে কি মোকাবেলা করতে পারবে নাকি। আমার আমার আসলে ব্যক্তিগতভাবে একজন অর্থনীতিবিদ হিসাবে আমি মনে করি এটা অত্যন্ত একটা সংখ্যার মধ্যে দিয়ে দেশটা পার করছে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য একদিকে যেমন ওই যে রেপো সুদ হার দশ শতাংশ উপরে নিয়ে যাওয়া হলো, ব্যাংকের সুদের হার বাড়ানো হলো, এর কি ধরনের প্রভাব আমাদের ব্যাংকিং, বিনিয়োগ, শিল্পায়নে?
না দেখেন, যে কোনো অর্থনীতিতে, মধ্যম আয়ের অর্থনীতি থেকে উন্নয়নশীল অর্থনীতিতে এবং উন্নত অর্থনীতিতে কিন্তু মনিটারি বডির একটা টুল থাকে, সেটা হচ্ছে সংকোচনমূলক নীতি প্রয়োগ করা। এবং বাংলাদেশে একটি কঠোর সংকোচনমূলক নীতি প্রয়োগ করতে হয়েছে, কারণ বাংলাদেশে আপনি মূল্যস্ফীতি, আমি বললাম যে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল যদি দেখেন, আপনার আপনার কিউমুলেটিভ ইনফ্লেশন প্রায় ষাট পার্সেন্ট ছাড়িয়ে গিয়েছে। আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনি যদি দেখেন পাঁচশো টাকা দিয়ে দুই হাজার বিশ সালে কতটুকু মানুষ ক্রয় করতে পারতো এবং আজকে দুই হাজার চব্বিশ সালে আহ পাঁচশো টাকা দিয়ে কতটুকু ক্রয় করা যায়, সেখানে স্পষ্ট প্রতিদিন কিন্তু বাজারে যে মানুষ কিন্তু একটি একটি জনরায় দিচ্ছে। তো এরকম একটি মূল্যস্ফীতি প্রকোপের সময় আমার আমার প্রস্তাবনা ছিল সেটা হচ্ছে যে দেখেন, আপনি সুদের হার যদি আপনি এখন হঠাৎ করে আপনি পঁচিশ পার্সেন্টও যদি করে দেন, আমি মনে করি না যে বাংলাদেশে যে অবৈধ এই এই কার্টেল এবং সিন্ডিকেট গুলো রয়েছে, যেখানে আপনার আপনার কৃষকের থেকে ভোক্তা পর্যন্ত পণ্য আসতে আসতে যেখানে হাত বদল হয়ে আপনার পণ্যের দাম দেখা যায় যে মানে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে দেখা যায় যে মধ্যস্থতাকারী কিন্তু এখানে ব্যাপক লাভবান হয়, অথচ দেখা যায় যে কৃষকও লাভবান হচ্ছে না, আবার ভোক্তাও কিন্তু দেখা যায় যে ভুক্তভোগী হচ্ছে। এমন একটি বাস্তবতা বিরাজ করতে থাকলে আপনি সুদের হার যতই বাড়াতে থাকবেন, আমি মনে করি না যে বাংলাদেশে বিশেষ করে বাজারে আমি মনে করি না যে কোনো গ্রহণযোগ্য কোনো পরিবর্তন আসবে। তো আমাদের সুস্পষ্ট প্রস্তাবনা থাকবে, সেটা হচ্ছে সরাসরি কৃষক থেকে ভোক্তার একটি চ্যানেল যদি সরাসরি নির্মাণ করা যায়, যেটা আমি জানি এবং আমরা দেখেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা উল্লেখ করতে এবং একই সাথে ফাইন্যান্স উপদেষ্টা সুস্পষ্ট একটি বার্তা দিয়েছে, এটা যদি আসলে যদি সত্যিকার অর্থে একটি বিকল্প একটি একটি কাঁচা বাজার যদি নির্মাণ করা যায়, আমি মনে করি যে মূল্যস্ফীতির প্রকোপ অনেকটুকু কমে আসবে। আর অপরদিকে of course cost of doing business in Bangladesh is extremely expensive. আপনি দেখেন ষোলো শতাংশ সুদের হারে বা আপনি পনেরো শতাংশ সুদের হারে যদি আপনি কম্পাউন্ড ইন্টারেস্টে যদি আপনি লোন দেন, চক্রবৃদ্ধি ঋণে দশ কোটি টাকার যে ঋণ নিয়ে শুরু করবে সেটা পাঁচ বছর পরে বিশ কোটি টাকা মূলধন এবং এবং মাসিক কিস্তি সহ বিশ কোটি টাকা পরিশোধ করতে হয় কিউমুলেটিভ রিপেমেন্ট। দশ বছর পরে সেটা চল্লিশ কোটি টাকা শোধ করতে হচ্ছে। তো অধিকাংশ ব্যবসা কিন্তু আসলে যে কারণে উচ্চ মূল্য উচ্চ সুদের হারের কারণে কিন্তু অধিকাংশ ব্যবসা কিন্তু আপনার আগামী দিনে আমি আশঙ্কা করছি কিন্তু ঋণ খেলাপির কাতারে কিন্তু পড়ে যাবে, because cost of doing business is extremely difficult. আমরাও যারা ব্যবসা করছি বর্তমানে, যখন আমরা ব্যাংকিং সেক্টরের দিকে তাকাচ্ছি, আমরা কিন্তু আসলে মানে শঙ্কিত হচ্ছি। আপনি ফিফটিন সিক্সটিন পার্সেন্ট, যেখানে আমাদের মার্জিন আমরা ফাইভ টু সেভেন পার্সেন্ট মার্জিনই রাখতে পারি না, সেখানে আপনি ফিফটিন সিক্সটিন পার্সেন্ট কম্পাউন্ড করলে কিন্তু এটা বিশ থেকে বাইশ পার্সেন্ট কিন্তু ঋণ পরিশোধ করতে হচ্ছে। তো এমন একটি বাস্তবতা আসলে when cost of cost of doing business is extremely extremely high, when inflation is extremely high, যেখানে মাত্র বাংলাদেশে গভর্নেন্স বিগত পনেরো বিশ পঁচিশ তিরিশ বছর যতই বছরই বলেন না কেন মিস গভর্নেন্স হয়ে এসেছে, এখানে রাতারাতি যে পরিবর্তন আসবে সেটাও আমরা আশা করছি না। কিন্তু একই সাথে বর্তমানে কিন্তু আসলে আপনার আপনি যদি ইনভেস্টমেন্ট সেক্টরের দিকে তাকিয়ে দেখেন, আপনি আপনি কিন্তু নতুন ব্যবসায়ীরা কিন্তু আসলে কিন্তু ঋণ নিতে কিন্তু আগ্রহী হচ্ছে না, because cost of doing business, interest rate is extremely extremely high. তারপরে বলছি সুদের হারটা আমি আমি আশা করি মূল্যস্ফীতি যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সুদের হার এটা দীর্ঘমেয়াদী সময়ের জন্য রাখা যাবে না। এটা আমি মনে করি যে স্বল্প মেয়াদী সময়ের জন্য আপনি ডাবল ডিজিট বা বা ধরা যায় উচ্চ উচ্চ ডাবল ডিজিটে আপনি সাময়িক সময়ের জন্য আপনি রাখতে পারেন, কিন্তু এটা দুই তিন বছর রাখতে গেলে আসলে বাংলাদেশে আমি মনে করি যে you can potentially manufacture even a recession. কারণ মধ্যম আয়ের ব্যবসায়ীরা এত সুদের হার বৃদ্ধিতে আসলে আমি মনে করি না যে মধ্যম আয়ের ব্যবসায়ীরা আসলে সত্যিকার অর্থে কি টিকতে পারবে নাকি, সেখানে আমার শঙ্কা রয়েছে।
আপনার যে প্রস্তাব, আপনার পরামর্শ সেটি নিতে চাই, সংস্কারে কি করা উচিত কি বলবেন?
আমার প্রস্তাবনা একদম সুস্পষ্টভাবে আমি বলতে চাচ্ছি যে আমাদের এখানে যদি আমাদের ব্যাংকিং ঋণ প্রদানে সেখানে যদি আমরা স্বচ্ছতা আনতে পারি, বিশেষ করে আমানতকারীর কাছে যদি আমরা পরিষ্কারভাবে আমরা তুলে ধরতে পারি তাদের আমানতকৃত অর্থ কাকে কাকে ঋণ বরাদ্দ করা হচ্ছে, তাহলে আমি মনে করি সর্বপ্রথম আমার বিশ্বাস রয়েছে এখানে অস্বচ্ছতা, এখানে কোনো ধরনের দুর্নীতির কোনো সুযোগ আর থাকবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ভবিষ্যতে যারা বড় বড় উইলফুল ডিফল্টার যারা রয়েছে, এবং আমি মনে করি এখানে একটা ডিস্টিংগুইশ করা উচিত যারা উইলফুল এবং আনউইলফুল, এবং এখানে একটা প্যারামিটার থাকা উচিত যে কি করে আপনি ডিস্টিংগুইশটা করবেন। আর সেটার ভিত্তিতে আমি মনে করি যারা উইলফুল ডিফল্টার রয়েছে তাদের ব্যক্তি সম্পত্তি বাজেয়াপ্তর দিকেও আমি মনে করি সরকারের যথার্থ মনোযোগী হওয়া উচিত। আমরা বিশ্বাস করি এখানে আমরা সুশাসন না খালি এখানে সম্পূর্ণভাবে স্বচ্ছতা আনতে পারলে এখানে আমরা ব্যাংকিং খাতে আগামী দিনে কেউ দুর্নীতি করার সাহস আমি মনে করি যে পাবে না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদের।